আজকে বুধবার, মুহররম মাসের 6 তারিখ। আজকে বুধবারে যখনই সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র 7 বার এই মন থেকে পাঠ করবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার পরকিয়া যত গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার! এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। জীবনে কত এই চোখ দিয়ে গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি, সিনেমা, নাটক, ফেসবুক, টিকটক, কত জায়গায় কত গুনাহ করেছেন, এই চোখের মধ্যে গুনাহগুলো জমে আছে, পাহাড় পরিমাণ গুনাহ। আজকে বুধবারে মুহররম মাসের 6 তারিখে আপনি শুধু পড়বেন দোয়াটি এ মন থেকে 7 বার, সাথে সাথে আপনার এই চোখের সমস্ত টিভি সিনেমা দেখার গুনাহগুলো সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর থাকবে না। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, সমস্ত এই কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দেবে। একটি গুনাহও এই কানের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার! এত পাওয়ারফুল শক্তিশালী গুনাহ মাফ হওয়ার দোয়া। এবং এই জবানে মুখে জীবনে যত গুনাহের কথা বলেছেন, সমস্ত মুখের কথা গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। একটি গুনাহ মুখের মধ্যে আর থাকলো না। এবং এই অন্তরে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছেন, সমস্ত গুনাহগুলো কল্পনা জল্পনার আল্লাহ ক্ষমা করবে এবং সাথে সাথে আপনার গুনাহগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। মোট কথা, যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও আজকে একেবারে ডিলেট করে দিবে আল্লাহ, একটি গুনাহও থাকবে না। এই দোয়াটি আজকে বুধবারে আপনি অজু ছাড়াও যেই কোনো সময় আমার সঙ্গে 7 বার পড়বেন সহিশুদ্ধভাবে ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, খুব সমস্যার মধ্যে পড়ে আছেন, টাকা নাই, পয়সা নাই, খুব সমস্যার মধ্যে আছেন। নবীজি বলেছেন আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, রিজিকের দরজাই খুলে দিবে, অভাব অনটন দূর করে দিবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের বিদেশি বিরাজ্যে থাকে, দেশে থাকে, দোকানপাট এবং ব্যবসা বাণিজ্য কাজকর্ম যেটাই করে আল্লাহ তাদের সকলকে ভালো রাখবে, সুস্থ রাখবে। সুস্থ থাকলে না তারা ইনকাম করতে পারবে, তাই না? এই দোয়াটি পাঠ করলে আল্লাহ ইনকামের রাস্তা খুলে দিবে, সহজ করে দিবে। যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে। তাই অবশ্যই নবীজির শেখানো রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি আজকে পাঠ করবেন আমার সঙ্গে ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকের মনের আশা পূরণ হয় না। আপনারা অনেকে বলেছেন, হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করেছি বা অনেক দোয়া করতেছি, মনের আশা পূরণ হয় না। আমি আজকে আপনাদেরকে এমন একটি শ্রেষ্ঠ শক্তিশালী নবীজির শিখানো দোয়ার কথা বলে দেব এবং দোয়াটি সহিশুদ্ধভাবে আপনাদের জন্য পড়ব। আপনারা দোয়াটা পড়লে আপনাদের পড়া হয়ে যাবে। তারপরে একসঙ্গে আমরা আল্লাহর কাছে দোয়া করব। কি দোয়া করবেন, কোন মনের আশা পূরণ হয় না, শুধু আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে, মনের ব্যথাকে আল্লাহ দূর করে দিবে। যা চাইবেন দুনিয়া আখেরাতের আল্লাহ সব সুখ শান্তি আপনাকে দিবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। আজকে মুহররম মাসের 6 তারিখ বুধবারে আপনারা আমলটি মনোযোগ সহকারে করুন, ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সর্বপ্রথম তাওবাতুন নাসুহার নিয়ত করতে হবে। কিভাবে তাওবাতুন নাসুহার নিয়ত করবেন? তাওবাতুন নাসুহার নিয়ত করে যদি ছোট্ট দোয়াটি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো এক্ষুনি ক্ষমা করে দিবে। কিভাবে তাওবাতুন নাসুহার নিয়ত করবেন শুনুন। আল্লাহর কাছে আপনি মুখ দিয়ে শুধু বলবেন এবং মন থেকে কথাটা বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, যত ভুল করেছি আল্লাহ, অন্যায় করেছি, জুলুম করেছি, অবিচার করেছি, ও আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি নিষ্পাপ করে দাও। প্রিয় দিনী মহিলা, মা ও ভাই বোনেরা, এই চিন্তা ভাবনা মনের মধ্যে রেখে আপনি নবীজির শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়বেন। যদি আপনার মনের মধ্যে এমন ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, আমি তাওবাও করব আবার গুনাহও করব, আপনার গুনাহগুলো ক্ষমা হবে না। আপনি মন থেকে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও।
তারপরে আপনি নবীজির শিখানো দোয়াগুলো পাঠ করবেন। চলুন তাহলে এক্ষুনি আমরা আমলটা শুরু করে দিচ্ছি, দোয়াগুলো পাঠ করছি। আপনি ওযু ছাড়াও পাঠ করতে পারেন, কাজের ফাঁকে ফাঁকেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। মন থেকে পাঠ করুন। সর্বপ্রথম 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, 7 বার দুরূদ শরীফ পাঠ করলে সর্বপ্রথমে 70টা রহমত আল্লাহ আপনাকে নাজিল করে দিবে, 70টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 70টা নেকিকে আল্লাহ লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা আল্লাহর নবীজিকে ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরুদ পাঠিয়েছে, অমুকের মেয়ে অমুক আপনার প্রতি দুরুদ পাঠিয়েছে, আল্লাহ রসুল আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহর নবীজি দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করে দিবে, আপনার জন্য রহমতের দোয়া, জীবনটাই সুন্দর হয়ে যাবে। তাই চলুন এখন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম আমরা দুরূদ শরীফ পাঠ করি। 7 বার আমার সঙ্গে পাঠ করুন। এই ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তারপর ছোট দুরূদ শরীফ 6 বার পড়ুন। এই ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এক্ষুনি নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করবে। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 সর্বশেষবার পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন মন থেকে আপনি রিজিক পাওয়ার দোয়াটি, যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, টাকা নাই, পয়সা নাই, চতুর্দিকে অন্ধকার, খুব সমস্যার মধ্যে আছেন, নবীজির শিখানো ধনী হওয়ার দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আজকের দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। মন থেকে আল্লাহর কাছে দোয়াটি পাঠ করুন, আপনার ভাগ্যের চাকা আল্লাহ খুলে দিবে ইনশাআল্লাহ। যে কোনো সাহাবাই কেরামরা অভাব অনটনের মধ্যে থাকতেন, আল্লাহর নবীজির কাছে গিয়ে অভাবের অভিযোগ করতেন, বলতেন, আল্লাহর নবীজি এই দোয়াটি শিখিয়ে দিতেন। এই দোয়াটি পাঠ করার পরে তারা ধনী হয়ে যেত, বড় লোক হয়ে যেত, টাকা পয়সার কোনো অভাব হতো না। আমার সঙ্গে পড়ুন, আপনিও ধনী হবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইয়া রাজ্জাক, পড়ুন, আল্লাহুম্মা ইয়া রাজ্জাক। আবার পড়ুন, আল্লাহুম্মা ইয়া বাসিতু। আবার পড়ুন, আল্লাহুম্মা ইয়া বাসিতু। এবার আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে আপনি এই দোয়াটি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা আমার সঙ্গে মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়বেন, তারপরে একসঙ্গে আমরা আল্লাহর কাছে দোয়া করব। যেই কোনো মনের আশা আপনার আজকে পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি দোয়াটি পড়তে পেরেছেন। এখন সর্বশেষ আমরা মুনাজাত করব। তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 7 বার দুরূদ শরীফ পড়ুন, তারপরে আমরা আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাআল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মোনাজাত করুন, দুইটি হাত উঠিয়ে আল্লাহর কাছে বলুন কি প্রয়োজন আপনার। আমার সঙ্গে সঙ্গে আপনারা মোনাজাত করুন ইনশাআল্লাহ। যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে, কারণ আপনি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শক্তিশালী দোয়াগুলো পড়েছেন। পড়ুন আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে পবিত্র মুহররম মাসের 6 তারিখ বুধবারে তোমার বান্দা বান্দিরা যারা আমলটি করেছে, ও আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগিরা জাহিরে বাতিনি প্রকাশ্যে গোপনে, এমন মানুষ হাত উঠিয়েছে বড় ধরনের কঠিন গোপন গুনাহ করে ফেলেছে, আল্লাহ তুমি তো সব জানো। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলোর দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা নাই পয়সা নাই, আয় আল্লাহ রিজিকের মধ্যে সমস্যা আছে, আল্লাহ সকল সমস্যাকে সমাধান করে দাও, ধন সম্পদ দাও, অভাবকে দূর করে দাও। যারা ইনকাম করে কাজকর্ম করে আমাদের ঘরে, আল্লাহ সকলের ইনকামের মধ্যে তুমি বরকত দাও, সকলকে তুমি ধনী বানিয়ে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের মধ্যে যার যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আমার মহিলা মা বোনদের যাদের পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, ও আল্লাহ পরিবার সংসারের মধ্যে শান্তি দাও, রহমত দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত দাও, ছেলে সন্তান সকলকে আল্লাহ তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, পরিবার সংসারটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক কষ্ট অনেক দুঃখ নিয়ে অনেকে জীবন যাপন করেছে, মনের দুঃখ মনের কাউকে প্রকাশ করে না, মনের দুঃখ মনের মধ্যে রেখে চাপা দিয়ে আল্লাহ জীবনটাকে তিল তিল করে শেষ করে দিচ্ছে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, সকল মহিলা মা বোনদের মনের দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও, সকলকে আল্লাহ সুখ শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের ছেলে মেয়ে হয় না ছেলে মেয়ের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ যাদের চাকরি হয় না, যাদের হাজবেন্ডের, আয় আল্লাহ চাকরির ব্যবস্থা করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও। যাদের ঘর বাড়ি নাই ঘর বাড়ির ব্যবস্থা করে দাও, যাদের পর্দা পশিদা নাই আল্লাহ পর্দা পশিদার ব্যবস্থা করে দাও। আল্লাহ পরিবার সংসার থেকে দুঃখ কষ্ট বালা মুসিবতগুলো দূর করে দাও। আয় আল্লাহ বড় বড় রোগ থেকে আল্লাহ তুমি হেফাজত দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ।
মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে আল্লাহ বেঁচে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও। জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। তোমার নবীজির রওজার পাশে দাঁড়িয়ে সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। যেদিন হযরতে মালাকুল মাউত চলে আসবে সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও। মধুর কালেমা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, আমলে শরীক হয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।